তারাই সম্মিলিত ভাবে বাংলাদেশ সরকারি আমরা যা করি যা চিন্তা করি যা পরিকল্পনা করি সেটাই সরকার সেটাই সরকারের চিন্তা সেটাই সরকারের ভাবনা

কাউকে স্তুতি দিয়ে সময় নষ্ট করার কোন সুযোগ নেই এইহার করার সিদ্ধান্ত নিলাম যে কোনো সভায় অগ্রহণযোগ্য জিনিস বলে আমরা গ্রহণ আমরা চালু করব আমরা বলছি এটি সরকার এটা কিন্তু অন্যভাবে বলতাম যে বাংলাদেশে যা কিছু করণীয় সে করণীয় দায়িত্বে আমরা সবাই আছি এমন ভাবে যেমন চিন্তা করুন আমরা একটা খেলা ক্রিকেট খেলা ফুটবল খেলা খেলোয়াড় আমাদের আজকে এই খেলোয়াড়দের সমাবেশ

এটা টিম ওয়ার্ক এটা না যে আমি আমার মতে করলাম ও অন্য মতো এটা হয় না কোনো কাজই হয় না টিম গঠনের জন্য যখন একত্র হয় তখন টিমের কার করণীয় সেগুলো নিয়ে আলোচনা কার ঘাটতি আছে কাকে তোমার কারণে আমার তো নষ্ট হচ্ছে খেলা হলো একটা সামগ্রিক জিনিস একজনের ভুল কাজে পুরো টিম তার সাফল্য থেকে বলছে এটা হয় আমরা কেউ যেন এমন কোনো কাজ না করি যাতে করে পুরো টিমের সাফল্য পৌঁছা ব্যাহত এটা নিয়ে আমাদের আলোচনা আমরা কি করছি আমরা সরকার গঠনের পর থেকে এখন ছয় মাস চলে গেল এটাকে আমি বলছিলাম যে এটা আমাদের প্রথম আয়োজন করার জন্য যে সময় অনেক ভ্রান্তি হয়েছে আয়োজনের সময় এবং সেগুলো ঠিকঠাক করে আমরা পুরো খেলার জন্য এখন প্রস্তুত সেই প্রস্তুতিটা আমাদের বলতে না হলে কি কি ঘাটতি আছে সেগুলো ঠিক করা আমি অন্যভাবেও চিন্তা করছিলাম কথা গল্পের সময় এটা যদি কোন একটা যারা কি বলতো নিশ্চয়ই ম্যানেজিং ডিরেক্টরের প্রশংসায় না তারা বলতো আমি এই কাজ দিয়েছেন আমাকে আমি এই কাজ করেছি আমার এই স্বাফ হয়েছি আমি আরো কাজের জন্য প্রশ্ন দুভাবে দেখানো একটা হলো যে খেলার মাঠের খেলোয়াড় ব্যবসায়িক প্রতিষ্ঠানের সরকারের যে খেলোয়াড় যারা আমরা আছি তাদের এই ভূমিকা ওই দুই গোষ্ঠীর মধ্যে কোনোটার মতো হতে হবে যে আমরা কি করছি কি করার দরকার কোথায় আমি সেগুলো নিয়ে আলোচনা হবে সময় হবে আমাকে বাইরে রাখা হলো এই খেলার মাঠ থেকে হওয়া উচিত ছিল তো আমার খেলার ক্যাপ্টেন কিন্তু আমার এ করলে অতিথি আমি অতিথি হিসেবে বক্তব্য রাখতে চাই না আমি ক্যাপ্টেন হিসেবে বক্তব্য রাখতে চাই কাজ কি আমাদের একেবারে হাতে গোনা মাপা জিনিস এটা নিত্য নতুন কিছু আসে তা না একই জিনিস বারে বারে আসছে বিভিন্ন ভঙ্গিতে আসছে সেগুলো আমরা কে কিভাবে করছি কি হলে আরো ভালো হতো কোয়ার্ডিনেশনটা কিভাবে কিভাবে হতো ক্যাপ্টেনের সিগন্যালটা কিভাবে ফিল্ডে যেত গেলে ভালো হতো এগুলো নিয়ে আসছে আমরা যেহেতু এমন পরিস্থিতি এসেছি এটা লয় অর্ডার একটা শান্তি শৃঙ্খলা বাজার একটা মস্ত বড় হয়ে গেল

এই সম্মেলনে আলোচনা হোক ফিরে যাওয়ার পরে যেন এটা আর বোঝাবুঝির মধ্যে কোন গলত না থাকে আমি সেখানে কি কি বিষয় অন্তর্ভুক্ত সেগুলো তোমাদের খুব ভালো করে জানা আছে পুলিশ প্রশাসনের কাজ কি সিভিল প্রশাসনের কাজ কি কোয়ার্ডিনেশনের কাজ কি কিন্তু

সেখানে নারী শিশুদের রক্ষা বিশেষ দায়িত্ব সংখ্যালঘের রক্ষা মস্ত বড় দায়িত্ব কারণ এটার উপরে সারা দুনিয়া নজর রাখে আমাদের উপরে আমরা সংখ্যালঘুকে কিভাবে তাদের সঙ্গে ব্যবহার করছি একটা ছোট্ট ঘটনা সারা দুনিয়াতে বিশাল হয়ে যায় সেই ভয়ের জন্য তাকে শান্তি শৃঙ্খলার কথা বলছি আমাদের দায়িত্ব সরকারের দায়িত্ব হল সকল নাগরিকের সম্প্রদায় আপনারা সংখ্যালঘু হিসেবে আমাদের কাছে দাবি করেন দেশের নাগরিক হিসেবে দাবি করেন তার নাগরিক হিসেবে আপনার সংবিধান আপনাকে এই অধিকার দিয়েছে সে অধিকার আপনি সরকারের কাছ থেকে পেতে হবে ফিতাদের জানি পাও না এই আমাদের টেকটলি এই যে টিম সরকারের যে এটা নিশ্চয় একটা দাও যে সকল নাগরিককে আমরা সুরক্ষা দেব যে কোন বিশ্বাস করে সেটা আমাদের বিবেচনা সে দেশের মানব নাগরিক সে হিসেবে সে তাকে আমরা রক্ষা করবো এবং আমি এই সরকার তারও সরকার আমি তার সেবা করতে প্রস্তুত এটা আমাদের একটা বড় কাজ সামনে আমরা যে সমস্ত কর্মসূচি নেব তার মধ্যে এটা সবসময় হাইয়েস্ট মানে উচ্চত উচ্চতম স্থান তারপর তারপরে সমসাময়িক যে সমস্ত বিষয়গুলো হয় যেমন বাজার দর এটা নিয়ে বহু কথা হয় প্রতিযোগিতামূলক ব্যবস্থা করতে পারে আমার জেলা বাজার সবচেয়ে ভালো এটা প্রতিযোগিতা হতে আমাদের কাজের মধ্যে আনন্দ আসতে আমার জেলায় শান্তি শৃঙ্খলা সবচেয়ে আমি ভালো রাখতে পেরেছি আমার জেলায় সবচেয়ে ভালো বাজার তো আর সব কোনো চাঁদাবাজি নেই বা যা যা মানে অসুবিধা থাকে সেগুলো নেই আমি সেটা করেছি আমি প্রতিযোগিতায় নিজেদের মধ্যে প্রতিযোগিতায় খেলোয়াড়দের মধ্যে প্রতিযোগিতায় আমি ভালো আছি

নিজেকে প্রকাশ করা নিজের ক্রিয়াশীলতা সৃজনশীলতা এগুলো প্রকাশ করা একটা কাজ তো আছে তার মধ্যে সৃজনশীলতা সৃজনশীলতাকে কিভাবে প্রকাশ করা এবং কিভাবে সেই সৃজনশীলতা প্রকাশ করেছে আমরা যখন এরকম সব মেলায় বসবো কথাবার্তা করবো তাদেরকে সুযোগ দেবো যে তুমি কি করেছো বলো এটা সবাইকে শোনা হতো

যাচ্ছে এনআইডি না হলে পাসপোর্ট পাওয়া যাচ্ছে সবার আমরা বলছি সবার একই সঙ্গে তার সমস্ত কিছু হতে হবে যদি আমার থাকে তাহলে আমি এনআইডি এগুলো এখন অনলাইন পাওয়ার কথা আমরা অনলাইন পাচ্ছি কিনা

এখানে আইন বানানো হয় এটা আইন খাটানো হয় নিয়ম মানে হয় এগুলোতে আমরা কি যাবো একটা থেকে একটা আমরা বলছে যে এখন জমি রেজিস্টার করতে পারছে না করতে পারছে না কর দিতে পারছে না সব এখানে আমরা সব শুনছি যে সব অনলাইনের ব্যবস্থা হয়ে গেছে হয়ে যদি যায় সেটা বাস্তবায়ন হচ্ছে না কৃষি আটকে গেলাম কেন এখনো জমির রেকর্ড পত্র আমরা অনলাইন পাই না করতে পারি না জমাকে বেচা কিনে আমরা করতে পারছি না কি কি চা প্রত্যেকে আমরা ভূমি মন্ত্রণালয় বলছে যে আমরা সব করে হচ্ছে কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছি না ধীরে সুস্থ হচ্ছে কেন হচ্ছে এটি হল আমাদের অপারগতা খেলোয়াড় হিসেবে আমরা সেই কাজটা করতে পারছি না সেই খেলোয়াড়ের

আমিজাকে আবিষ্কার করা অর্জন করা সেই জিনিসগুলো সেগুলো হলো চ্যালেঞ্জ সেগুলো হলো আজকে সেই সুযোগ এখানে রক্ত চক্ষুর কারণে কারো ধমকের কারণে কোন কাজ করার প্রয়োজন নেই অন্তত এই সময়টুকু আমি নিজের মতো করে যেটা আইন যেটা করার দরকার দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি

বইটার অভিজ্ঞতা দশজনকে বললে তারা শুনি যে হ্যাঁ এটি তো বটে তো আপনি করতে পারতাম না এই ছোট ছোট কাজ বড় কাজের কথা বড় কাজ তো আছে কিন্তু করবো এই ছোট কাজগুলো দিয়ে কিন্তু বড় কাজটা মানুষ বলে যে হ্যাঁ ওই সবচেয়ে আমাদের সময় যখন উনি যখন দেশে ছিলেন আমাদের এখানে উনিই এই কাজটা করে এটা কোন স্মৃতি আমাদের নাগরিকদের কাছ থেকে শুনি উনি যখন অমুক যখন দেশে ছিল উনিই এই কাজটা করে অবদানটা মানুষ স্মরণ করে মানুষ বলে ওই যে অবদানটা পেয়েছে ব্যক্তিগত আচ্ছা এটা সরকারের হুকুমে হয় সরকার সবাইকে হুকুম দিছে কিন্তু এই ব্যক্তিগত ভাবে সেটাকে অন্য রকম ভাবে অন্য ভঙ্গিতে নিয়ে এসছে এবং মানুষের মন করেছে মানুষ তাকে অভ্যোগ করছে পরেও স্মরণ করছে এবং যখন এসেছে তখন আমাদেরকে

আমি করে ফেলেছি আমি আর সবার আগে আমি করে ফেলেছি এই যে আনন্দটা পাব সে আনন্দ থেকে নিজেকে বঞ্চিত করে এই অন্তর্বর্তীকাল সময় এই সুযোগটা পূর্ণমাত্রায় তোমাদের আছে আশা করি এটা গ্রহণ করবে তোমাদের এই আলোচনা এবং এই পরস্পরের যোগাযোগ আনন্দদায়ক এবং সফল হোক আমাদের এই অন্তর্বর্তীকালের সময় আমরা যেটুকু তোমাদের মাধ্যমে করতে পারবো তোমাদের কারণে আমরাও যেন স্মরণীয় হতে